সাহেল আল্লাহ ওুলাগু তরি কন যে আল্লাহর বান্দা যে আল্লাহর বান্দি এলেম অর্জন করার জন্য এলেম অনুসন্ধান করার জন্য। জ্ঞান অন্বেষণ করার জন্য কোন রাস্তায় চলে রাস্তায় চললে আল্লাহ তালা ওই বান্দার জন্য ওই বান্দির জন্য জান্নাতের রাস্তায় সহজ করে দে । এখানে আমরা হাদিস থেকে একটা শিক্ষা বের করি আমি যদি আপনাদেরকে বলি আপনারা নামাজ পড়তে যাবেন না এই রাস্তা দিয়ে যান মসজিদ সামনে তাহলে এই রাস্তা দিয়ে হাঁটলে সামনে কি পাওয়া যাবে কথা বলেন কি পাওয়া যাবে মসজিদ আল্লাহ রাসুল যেটা বললেন কেউ যদি এলেম তালাশ করার জন্য বের হয় ওই রাস্তাই আছে জান্নাত আমরা কোথায় যেতে চাই তাহলে আমরা যদি জান্নাতে যেতে চাই নাম থেকে বাঁচতে চাই আমাদের প্রথম কাজ হবে এলেম অনুসন্ধান বাংলায় জ্ঞান বিদ্যা বুদ্ধি বিচক্ষণতা পারদর্শিতা ইত্যাদি এই এলেম অর্জন করার জন্য জ্ঞান অর্জন করার জন্য যদি আপনি কোন রাস্তায় বের হয়ে যান কোরআন জানার জন্য হাদিস জানার জন্য আজকের এই মাহাফিলে যারা আলেম ওলামারা কোরআন হাদিসের কথাগুলো শুনবেন বলবেন এ কথাগুলো বোঝার জন্য যদি আপনি আপনার ঘর থেকে বের হয়ে যান আল্লাহ আপনার জন্য জান্নাতের রাস্তাই সহজ করে দিবেন তাহলে এলেমের রাস্তায় কি পাওয়া যায় বলেন সবাই কি পাওয়া যায় আমরা কি চাই জান্নাত আল্লাহ রবীন্দ্র আলযীনা উতুল ইলমা দারাজাত তোমাদের মধ্যে যারা ईमानदार তোমাদের মধ্যে যারা মুমিন আল্লাহ তালা তোমাদের মান তোমাদের বল ज्यादा বেঈমানদের উপর বাড়িয়ে দিয়েছেন সুবহানাল্লাহ বেশি বাড়ায় না বিরক্ত হয়ে যাবেন আল্লাহ তালা বেঈমানদের উপর ईमानদারদের মর্যাদা বাড়াইছেন না কমায়ছেন বাড়িয়েছেন

ওয়াল্লাযীনা উতুল ইলমা তোমরা যারা মুমিন আছো মুমিনদের মধ্যে থেকে যারা জ্ঞান অর্জন করে যারা এলিম অর্জন করে যারা আহালুল ইলম যারা আহলুল কুরআন যারা আহলুল যিকির যারা আহলুল হাদিস যারা কুরআন পড়ে যারা হাদিস পড়ে যারা ইলম অর্জন করে এদের মান মর্যাদা তোমাদের অন্যান্য ইমানদারদের চেয়ে অনেক অনেক বেশি সুবহান তার এখান থেকে পাওয়া গেল মুমিন যারা মুমিনদের মধ্যে দুই ভাগে ভাগ আল্লাহ করেছেন এক ভাগ মুমিন হলো যারা জ্ঞান অর্জন করে না যারা কোরআন পড়ে না যারা হাদিস পড়ে না কিন্তু আলেমদের থেকে শুনে আমল করে এরাও ভালো কিন্তু যারা বুঝে কোরআন পড়ে হাদিস পড়ে কোরআন হাদিস অনুযায়ী আমল করে নিজেরাও জানার চেষ্টা করে অন্যদেরকে জানানোর চেষ্টা করে এই জ্ঞানী লোকদের মর্যাদা এগুলো থেকে আমাদের শেখার কিছু আছে না নাই আসে বুঝাইছেন যেহেতু জ্ঞানীদের মর্যাদা বেশি তোমাদের জ্ঞানীদের তালিকায় থাকা উচিত যদি কোনো ব্যক্তি কোরআনের আইলেম পায় হাদিসের আইলেম পায় ইসলামের জ্ঞান যার বুঝতে পারে ইসলামী আকিদা যে বুঝতে পারে যে পারে এই ব্যক্তির আল্লাহ পক্ষ থেকে তাকে বহু বহু হয়েছে যদি আপনি কোনদিন এই জ্ঞান অর্জন করতে পারবেন না আজকে আমরা যারা এখানে আসতে পেরেছি কোরআনের কথা হাদিসের কথা শুনবো আমরা এটা সবার পক্ষে শোনা সম্ভব হবে না তাদেরই সম্ভব হবে যাদের উপর আল্লাহ দয়া করেছে

তোমাদের মধ্যে যাদেরকে আল্লাহ কোরআনের জ্ঞান দান করেছেন হাদিসের জ্ঞান দান করেছেন ইমানের জ্ঞান দান করেছেন ইসলামের জ্ঞান দান করেছেন iman ভাঙ্গের কারণগুলো জানায়ছেন ইসলাম ভাঙ্গের কারণগুলো জানায়ছেন তাওহিদ এবং সুন্নাহ বোঝার তৌফিক দিয়েছেন এই জ্ঞান আল্লাহ যাকে দিয়েছেন আল্লাহ তাকে অনেক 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 কল্যাণ দিয়েছে সুবহান জ্ঞান মানুষকে ক্ষতি করেন উপকার করে জ্ঞান মানুষকে উপকার করে কত দিক দিয়ে উপকার যারা জ্ঞান অর্জন করে তারাই এটার বাস্তব বুঝতে পারে আমি একটা ছোট্ট উদাহরণ দিই আমার একজন প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন তিনি বলছেন তার শাশুড়ি তার বাড়িতে বেড়াইতে আসছে তার সন্তানটা অসুস্থ তাই সন্তানকে উনি ওই তাক থেকে নামাইয়া সিরাপ খাওয়াবে ওইখানে আপনার ওই নাপা সিরাপ ছিল আবার পাশে ছিল এক বোতল এন্ডিন ঔষধ কোথায় দেয় জমিতে দেয় না ঘাস জন্য বা বিভিন্ন কীটনাশক করার জন্য তাই না দুইটা একসাথে রাখছে কারণ শাশুড়ি ছিলেন মূর্খ মানুষ উনি মনে করছেন দুইটাই তো সিরাপের বোতল তো উনি ওই এন্ডিনের বোতলটাই না নামাইছে তো এখন ওটা খুলছে ডাইলা ওই শিশুরে খাওয়াবে আপনারা বলেন তো খাওয়ালে শিশুটা বাজবে না মারা যাবে আচ্ছা ইতিমধ্যে আবার ওনার স্ত্রী আসছে বলছে আমার কি দিচ্ছেন আমি সিরাপ খাওয়াই দিচ্ছি দেখি দেখে এখানে হলো কীটনাশক ঔষধ আর সিরাপটা কিন্তু পাশেই আছে পরে বলছে না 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 এটা তো ঘাস বিষ এটা তো বিভিন্ন পোকা মারা বিষ আপনি খাওয়াচ্ছেন ও তো খেয়ে মারা যাবে পরে শেষে ওই কীটনাশকটা রেখে দেওয়া হলো আর ওই সিরাপটা খাওয়ানো হলো একটু খেয়াল করেন ওই যে ওনার বধু গেছেন যাওয়ার পরে দেখছেন ওনার হাতে কি দেখছে হলো কি ঘাস মারা ঔষধ বা বিভিন্ন ওই সময় উনিও তো বলতেন ঠিক আছে ওষুধটা খাওয়াই দেন খাওয়াইলে শিশুটা কি হতো মারা একটা বাংলা উদাহরণ দিলাম তো জ্ঞান অর্জন করলে লেখাপড়া করলে দুনিয়াতেও কল্যাণ আখেরাতেও

দিন আল্লাহ তালা যাকে দিনের সঠিক বুঝদান করেছেন দিনের প্রকৃত বুঝদান করেছেন যাকে আল্লাহ বিভ্রান্তি থেকে রক্ষা করেছেন ইসলামের সঠিক জ্ঞান দান করেছেন ওই ব্যক্তির আল্লাহ তালা আগে অবশ্যই কল্যাণ চেয়েছেন আল্লাহ যার কল্যাণ চান আল্লাহ যার মঙ্গল কামনা করেন তাকেই কেবল দিনের সঠিক বুঝ দান করেন তাহলে দিনের সঠিক বুঝ আগে না আল্লাহর কল্যাণ কামনাটা আগে আল্লাহর কল্যাণ কামনা আগে এইখানে আপনারা আসছেন তাই না লোকে আরো আছে না তাদেরকে আল্লাহ কল্যাণ চায় নাই যে এই মাত্র বক্তা সাহেব করানের আয়াত থেকে কয়েকটা আয়াত শোনাবে কয়েকটা হাদিস শোনাবে আল্লাহ আপনাদের ব্যাপারে কল্যাণ চেয়েছেন যে আগে আমি তাদেরকে শোনাই আর ওই ব্যক্তিদেরকে আল্লাহ কল্যাণ চান নাই যার ফলে আল্লাহ তাদেরকে দান এজন্য অর্জন করে যারা আল্লাহ তাদের আগে কল্যাণ চেয়েছেন আর করে না যারা তাদের কল্যাণ আল্লাহ কামনা করেন নাই যারা কোরআনের ইলম অর্জন করে যারা আদিসের এলেম অর্জন করে যারা দিন নিয়ে গবেষণা করে যারা দিনের বিভিন্ন মাসআলা মাসাইল অনুসন্ধান করে এদেরকে আল্লাহ পক্ষ থেকে কল্যাণ কম না বেশি বেশি। এজন্য আমাদের এই বিষয় সম্পর্কে আর এলে অর্জন করার আজকে একটা মাহফিল আজকে একটা মসজিস হলো এখন আমরা এই কোরআন হাদিসের আলোকে যে কথাগুলো বলবেন আমরা এক হাজার কথা বললে এর ভিতরে একটা কথা যদি গ্রহণ করে সেটাকে আমলে নিতে পারি একটা আমল যদি আল্লাহ কবুল করে হতে পারে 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 নাকি না তাই এখনো আমাদের ভাইদের জন্য সুযোগ আছে বাড়িতে বসে ভাই যারা আছেন বাবা যারা আছেন তারা তো কোরআন সুন্না আলোচনা শোনার জন্য এখানে আসতে পারেন চায়ের দোকানে বসে কথা শোনা যায় কিন্তু চায়ের দোকানে বসে শোনার মনোযোগ আর এখানে বসে শোনার মনোযোগ কি এক না আলাদা আসমান জমিন পার্থক্য এখানে বসলেই এই আপনাকে দিন বোজার জন্য সহজ করে দিবে তাই আমরা সকলেই চেষ্টা করব এলেম অর্জন করা এলেম যত অর্জন হবে আল্লাহ তালার পক্ষ থেকে আপনার প্রতি রহমত মাকে ফেরাত নেজাদ এবং পরকালে জাহান নাম থেকে মুক্তির সর্বোচ্চ ব্যবস্থা আল্লাহ করে দিবে। আমরা এই জন্য সকলেই জ্ঞান অর্জন করবো ইনশাআল্লাহ একটা হাদিস ছোট ছোট শিশুদের আপনাদেরকে শোনাইছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম প্রত্যেক মমিনের উপর প্রত্যেক মুসলিমের উপর এলেম অনুসন্ধান করা এলেম অন্বেষণ করা ফরজ প্রত্যেক মুমিনের উপর কি অর্জন করা ফরজ ইলম মানে জ্ঞান প্রত্যেক মুসলিমের উপর জ্ঞানের জন্য করা কি ফরজ নারীর জন্য ফরজ পুরুষের জন্য ফরজ উভয়ের জন্য ফরজ এখন প্রশ্ন হলো উভয়ের জন্য যে এলেম অর্জন করা ফরজ কতটুকু ফরজ কি বিষয়ে ফরজ জ্ঞানের তো কোনো সীমা নাই আলেম কোরআন পড়েন হাদিস পড়েন আকিদা পড়েন ইমান পড়েন ইসলাম পড়েন ইমান ভঙ্গের কারণ পড়েন ইসলাম ভঙ্গের কারণ পড়েন তাহি সুন্নাত শিরিক বেদাত অনেক কিছু তারা পড়েন এবং এর বাইরে মানব জীবনের প্রয়োজনে বিভিন্ন দিক নির্দেশনামূলক মাসালা মাসাইল তারা গবেষণা করেন এই গবেষণা কি সবার জন্য ফরজ না কতটুকু ফরজ

কাকে বলে ইমানের রুকন কয়টি এটা জানা ফরজ ইমান ধ্বংস হয় কি কি করলে সেগুলো জানা ফরজ তারপরে আপনার ইসলাম কাকে বলে ইসলাম অর্থ কি ইসলাম কয়টি বিষয়ের সমন্বিত গঠিত ধর্মের নাম এটা জানা ফরজ কি কি অপরাধ করলে ইসলাম থেকে মানুষ খারিজ হয়ে যায় এ বিষয়ে জ্ঞান অর্জন করা ফরজ তারপরে তৌহিদ কাকে বলে তৌহিদ কত প্রকার কি কি এবং প্রত্যেক প্রকার তাও দ্বারা কি কি উদ্দেশ্য এগুলো জানা ফরস এরপরে আপনার শিরিক কাকে বলে শিরিক অর্থ কি কত প্রকার কি কি এটা জানা সুন্নাত কত প্রকার কত প্রকার কি কি এবং বিধাতের বাস্তবতা কি আমাদের সমাজে প্রচলিত বিধা কি এই মৌলিক বিষয়গুলো জ্ঞান অর্জন করা আলেম না সবার জন্যই ফরজ এই বিষয়গুলো যদি আপনি আ জানেন তাহলে আপনি আপনার অজান্তে এমন একটা শিরিক করবেন আপনার ইমান আমল সবিশেষ এমন একটা বিদাত করবেন যে বিদাতে আকিদার কারণে বিদাতে আমলের কারণে আপনার আমল সব বরবাদ হয়ে যাবে এই বিষয়গুলো সম্পর্কে আমাদের জানা দরকার আছে না নাই অবশ্যই দরকার এখন আপনি যখন ইমান সম্পর্কে জানবেন ইসলাম সম্পর্কে জানবেন তখন দেখবেন ইসলামের সংজ্ঞা এসে যাবে নাম ইসলাম কালিমা শাহাদাতের সাক্ষ্য দেওয়া সলাদ কায়েম করা সিয়াম পালন করা হস আদায় করা জাকাত দেওয়া এই পাঁচটি বিষয়ের নাম হলো ইসলাম তারপরে কালিমা শাহাদাতের দুইটা পাঠ একটা হলো কালিমা

ইসলামের জীবনী যে বিষয়গুলো রয়েছে এগুলোকে আপনাকে ইমান আনতে হবে এগুলো আপনার জন্য ফরজ আপনি যখন তাউিদের উপর ইমান আনলেন রেসালাতের উপর ইমান আনলেন এর পরেই আপনার উপর সালাত কায়েম করা মানে নামাজ পড়া ফরজ যখনই আপনি নামাজ ফরজ স্টেপে চলে যাবেন তখন দৈনিক নামাজ কত রাকাত কোন রাকাতে কি কি সূরা লাগে কোন কোন দোয়া জানা লাগে এবং কিভাবে সালাত আদায় করবেন এই বিষয়গুলো আপনার জানা ফরজ না জানলে আপনি আমল করতে পারবেন না সব বিষয় আলেমদের উপর হস্তান্তর করা যাবে না যে বিষয়গুলো আপনাকে জানতে হবে এগুলো অবশ্যই নিজে জ্ঞানার্জন করতে হবে কিন্তু কষ্টের কথা শুনবেন কষ্টের কথা হলো আমাদের দেশের জনগণ ওয়াজ শুনতে আগ্রহী খুতবা শুনতে আগ্রহী ইসলামী জলসা বসতে আগ্রহী কিন্তু তারা জ্ঞান অর্জন করবে যে বিষয়গুলো জানা তার জন্য ফরজ এ বিষয়ে তাদের কোনো আগ্রহ নাই তার প্রমাণ বাংলাদেশের বড় বড় অনেক উচ্চ শিক্ষিত মানুষ আছেন যারা জানা যার দোয়াটাও পর্যন্ত পারে না এমন লোক নাই নাই অথচ মানুষের মৃত্যুর পর সর্বশেষ আনুষ্ঠানিক দোয়া হলো জানি না এই যে মৌলিক বিষয়গুলো এগুলো সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করতে হবে ইনশাল এই জ্ঞান অর্জনের একটা পাঠ হলো নামাজ সম্পর্কে সলা সম্পর্কে জ্ঞান অর্জন করা আমাদের সমাজে যে